ইতালির স্টুডেন্ট ভিসার ফাইলগুলো, মানে ভিসা রিজেকশনের হার বা ভিসা রিজেকশন নিয়ে রেশিও কেমন, ভিসা দিচ্ছে না, এই ধরনের অনেক সংক্রান্ত প্রশ্ন আমি পেয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইতালিতে স্টুডেন্ট ভিসার ফাইলগুলো রিজেকশনের হাত থেকে কীভাবে রক্ষা পাবেন বা রিজেকশনের হার থেকে আপনারা কীভাবে পরিত্রাণ পেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি সেই ডিটেলস তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি ইতালিতে যারা স্টুডেন্ট ভিসার আবেদনগুলো করে থাকেন তাদের অনেকেই ব্যাংকের প্রবলেমটা থাকে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির প্রবলেমটা থাকে, যার কারণে আপনারা অনেকে এজেন্সির সহযোগিতা নিয়ে থাকেন, আবার ব্যাংকের সহযোগিতা নিয়ে, ব্যাংক সাপোর্ট নিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো শো করে থাকেন, যার বেশিরভাগই হচ্ছে এম্বাসি আপনার কাছে চায় না এরকম। অর্থাৎ আপনি অ্যাবনর্মাল ট্রানজ্যাকশন করে লোন নিয়ে, ফাইন্যান্সিয়ালি হেল্প নিয়ে কারো থেকে আপনি অ্যাবনর্মালভাবে, মানে যা তা অবস্থা যেভাবে খুশি সেভাবে আপনি এই স্টেটমেন্ট বা সলভেন্সি সাজিয়ে আপনি জমা দিয়ে দিচ্ছেন, এই ধরনের ডকুমেন্টস এম্বাসি আপনার কাছে চায় না। That means এই ধরনের ডকুমেন্টসগুলো জমা দেওয়া থেকে 100% বিরত থাকবেন। পাশাপাশি আপনি যে ভিসা ডি ফর্মটা ফিল আপ করতেছেন না, ভিসা ডি ফর্ম, সেখানেও আপনি ভুলভাবে লিপিবদ্ধ করতেছেন। আবার এমনও দেখেছি যে অনেকে ইন্স্যুরেন্স বলেন যে ইন্স্যুরেন্স তো চেকিং হয় না, এটা দিয়ে দিলাম, মানে এডিট করে দিয়ে দিলেন। That means কি, আপনি কি মনে করেন এম্বাসির যারা কাজ করে ভিসা অফিসাররা ঘাস খায়? তারা অবশ্যই সেই জিনিসগুলো ভেরিফিকেশন করে, কারণ হেলথ অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনার জন্যই গুরুত্বপূর্ণ। সো আপনি কেন নিজের সাথে কম্প্রোমাইজ করবেন? আপনার যেখানে একটা স্বপ্ন, আপনি একটা দেশে যাবেন পড়াশোনা করতে, সেখানে আপনার স্বপ্নের সাথে আপনি কেন বেইমানি করতেছেন ভাই? আমি তো এটা বুঝলাম না। আপনি আপনার স্বপ্নের সাথে বেইমানি করা মিন্স ভিসা অফিসারও আপনার সাথে স্যাটিসফাইড না, আপনার ফাইল দেখে সেও রিজেকশন দিয়ে দিবে। পাশাপাশি যে জিনিসটা করেন, সোর্স অফ ইনকামের ডকুমেন্টসগুলো, মানে যা ইচ্ছা তাই, যে ইউকে যাইতে একরকম ফাইল লাগে, কানাডা যাইতে একরকম ফাইল লাগে, অস্ট্রেলিয়া যাইতে আরেক রকম ফাইল লাগে, মানে যা ইচ্ছা তা, মানে ওই সকল দেশের মতো করে আপনি ফাইলটা রেডি করে দিচ্ছেন। ব্যাপারটা কিন্তু তা না। এম্বাসি কি চাচ্ছে, কি রিকোয়ারমেন্ট দিচ্ছে, সেটা আপনি ভিএফএস গ্লোবাল বাংলাদেশ ঢাকা যে অবস্থিত রয়েছে তাদের ওয়েবসাইটে দেখবেন, এবং এম্বাসির যে নির্দিষ্ট ইয়ে রয়েছে ওয়েবসাইট, সেখানে আপনি চেক করবেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, কোনো প্রকার 2 নম্বর ফেক ডকুমেন্টস দিয়ে আপনি কোনো প্রকার অ্যাপ্লিকেশন করবেন না। আপনার স্বপ্নের সাথে, আপনার অ্যাপ্লিকেশনের সাথে যদি আপনি কনসিডার করেন, তাহলে ভিসা অফিসার কীভাবে আপনাকে ভিসা দিবে? প্রশ্ন রইল আপনার কাছে। সুতরাং ভিসা রেশিও নিয়ে চিন্তা বাদ দিয়ে, তারপরে ভিসা দিচ্ছে না এই ধরনের চিন্তা বাদ দিয়ে, যদি ভিসা না দেয় আমরা কি লিবিয়া হয়ে গেম মেরে এসেছি? আমার প্রশ্ন। তাই সুতরাং আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স রেখে সঠিকভাবে নিজের ফাইলটি রেডি করবেন, জমা দিবেন। আপনার উপর যদি আপনার কনফিডেন্স থাকে, আপনার বিশ্বাস থাকে ভিসা অফিসার ভিসা দিতে বাধ্য, আপনি যদি অ্যাটলিস্ট মানে আপনি রিকোয়ারমেন্ট 100% ফুলফিল করতে পারবেন না, কেউই পারে না। আপনি অ্যাটলিস্ট আপনার হাতে যতটুকু অ্যাবিলিটি আছে আপনি ঠিক ততটুকু ফাইল রেডি করেন। লাস্ট ইয়ার 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভিসা হয়েছে, যেখানে এম্বাসি কড়াভাবে বলে দিছে 12 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সুতরাং অনেকে এই 12 মাসে দিতে গিয়া ফেক ডকুমেন্টসের আশ্রয় নিছেন, এটা দরকার নাই। যা আছে তাই দিয়েই আপনি এবছর আবেদন করেন যদি করতে চান, আর যদি না চান তাহলে নেক্সট ইয়ার প্রস্তুতি নেন। স্বপ্নটা দেখা সহজ, সেটা রক্ষা করা অনেক কঠিন। সুতরাং আপনার ফাইল আপনার কাছেই আমানত, আপনার প্রতি বিশ্বাস রাখেন, ফাইলের প্রতি যত্নবান হন, তাহলে আপনার জন্য ভালো কিছু ওয়েট করবে। ধন্যবাদ।